কোনো অহংকার নেই। 24 ঘন্টা, 24 ঘন্টায় মিটিং আমরা গ্যারেন্টার, আমরা কাজ বুঝে নেবেন আমাদের কাছ থেকে, কানায় কানায় কাজ বুঝে নেবেন। অন্যদের কাজ করার ক্ষমতা নেই। অধীর চৌধুরী শেষ 10 বছর থেকে। বন্দে মাতরম। আগামী 13ই মে আসছে দিন, আমাদের প্রার্থী ইউসুফ পাঠানজিকে জোড়া ফুল চিহ্নে ভোট দিন।
বহরমপুরে রোড শোতে বেরিয়ে লস্যিতে চুমুক ইউসুফ পাঠানের। শনিবার দুপুরে বহরমপুরের কুঞ্জঘাটা এলাকা থেকে শেষ নির্বাচনী প্রচারে বেরিয়ে রোড শো শুরু করলেন বহরমপুর লোকসভার তৃণমূল কংগ্রেস প্রার্থী ইউসুফ পাঠান। হাজার হাজার কর্মী সমর্থকদের নিয়ে বহরমপুর পৌরসভার পৌরপিতা নাড়ুগোপাল মুখার্জি ইউসুফ পাঠানকে সঙ্গে নিয়ে হুডখোলা গাড়িতে এই রোড শো শুরু করেন। বহরমপুরের খাগড়া এলাকায় ইউসুফ পাঠান হুডখোলা গাড়িতে থাকা অবস্থায় এক লস্যি বিক্রেতা এক ভাঁড় লস্যি তুলে দেন ইউসুফ পাঠানের হাতে। রোড শো চলাকালীন তপ্ত গরমের মধ্যে ঠান্ডা লস্যিতে চুমুক দেন ইউসুফ পাঠান।
কোনো অহংকার নেই। 24 ঘন্টা, 24 ঘন্টায় মিটিং আমরা গ্যারেন্টার, আমরা কাজ বুঝে নেবেন আমাদের কাছ থেকে, কানায় কানায় কাজ বুঝে নেবেন। অন্যদের কাজ করার ক্ষমতা নেই। অধীর চৌধুরী শেষ 10 বছর থেকে। বন্দে মাতরম। আগামী 13ই মে আসছে দিন, আমাদের প্রার্থী ইউসুফ পাঠানজিকে জোড়া ফুল চিহ্নে ভোট দিন।